ইসলামপুর বাস টার্মিনাসে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সম্মেলন উপস্থিত রাজ্য তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে ইসলামপুর বাস টার্মিনাসে তৃণমূলের মহিলা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ তৃণমূলের একাধিক মহিলা নেতৃত্বরা। রাজ্য বাজেটের অর্ধেক টাকা মহিলাদের জন্য সংরক্ষণ করা হয়েছে, ইসলামপুরে এসে বললেন রাজ্যের অর্থমন্ত্রী তথা তৃণমূলের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যের পুরুষের সাথে মহিলাদেরকেও সমানভাবে দেখা হচ্ছে, তাই এবার রাজ্য বাজেটে প্রায় অর্ধেক টাকা মহিলাদের জন্য সংরক্ষণ করা হয়েছে বলে জানান তিনি। কুম্ভমেলা নিয়ে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন রাজ্য তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, আমাদের রাজ্যে গঙ্গাসাগর মেলা হয়, প্রচুর মানুষের সমাগম হয়, আমাদের প্রশাসন তৎপর থাকে, কিন্তু এবার কুম্ভ মেলায় গিয়ে হাজার মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু এই রাজ্যের প্রশাসন বলছে মাত্র তিরিশ জনের মৃত্যু হয়েছে। এত মানুষের জুতো নদীতে ভাসছে, এত মানুষ এখনও নিখোঁজ রয়েছে, সেটা নিয়ে হেলদোল নেই কেন্দ্রীয় সরকারের বলে জানান তিনি।
বললাম যে আমরা যে খালি নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে ছাব্বিশের নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন মহিলারা সমান সমান,
বাজেটের হ্যাঁ বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
কি বলছি যে মহিলাদেরকে সমান সমান দেখা হলো, কিন্তু এক দশক, দীর্ঘ কয়েক দশক ধরে এই উত্তর দিনাজপুর জেলায় কোনোদিনও মহিলা বিধায়ক দেখা যায়নি। কি ভাবছেন এবার নিয়ে?
হ্যাঁ, সেটা তো কে প্রতিনিধি এখান থেকে দেবে উত্তর দিনাজপুরে, সেটা নিয়ে একটা একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না, এখানে কিন্তু টিকিট যা দেয় আর আমাদের যা মহিলা বিধায়ক, আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয়? এটা দেখেছেন? তাহলে টিকিট প্রতিনিধি সেটা দল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে, যে যোগ্যতার সাথে পায়।
কিন্তু বলছিলাম চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না, চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না।
সেটা আমি জানি না। এসছে এসছে আমার নেত্রী, সভানেত্রী বলছে এসছে।
বলছি একদিকে।
পরীক্ষা চলছে, একদিকে এখানে মাইক দিয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের।
না না, আপনি একবারে বলবেন না, আমরা খুব সচেতন।
হ্যাঁ,
কোন কোন চ্যানেল আপনি?
বলছি না, উত্তরবঙ্গ সংবাদ।
উত্তরবঙ্গে এখন বাইরে মাইক দেখেছি?
এই তো মাইক,
কোথায় বাইরে মাইক? চোঙ আছে, চোঙ আছে, চোঙ আছে, চোঙ আছে।
মাইক আছে এখানে তো আছে, এখানে আছে, সামনে আপনার না, সামনে নাই,
এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা করা যায়।
পঞ্চাশ মিটার পরে তো ম্যাডাম
সাউন্ড বক্স এটা করা যায়, এটাকে নিয়ে কোথাও চোঙ নেই। আপনি দয়া করে নতুন করে কোনো কিছু বলবেন না, আমরা মানি।
পাশে স্কুল রয়েছে,
কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে মাইক বাজাতে পারবে, সেটা তো কিছু বলছেন না।
বলছি একশো চুয়াল্লিশ ধারা তো একটা ইয়ে।
না না, সেটা বলছেন ঠিকই, সেটা কিছু নিয়ে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো তাহলে কি?
পাশে স্কুল রয়েছে।
দিদি দিদি কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ নিয়ে কি বলবেন?
আমরা খুব দেখে এসেছি, আমাকে বলবেন না।
দিদি, কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ
কুম্ভ মেলায় তো বাংলার অনেকে মারা গেছে, এখনো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না কুম্ভ মেলায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনেকে মারা গেছে, সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটাই তো আমরা বারবার বলছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে বলছি এবং সেই পরিবাররা উদ্বিগ্ন। এই বইটা আমরা সাতাশ তারিখেই প্রকাশ করেছি, সাতাশে জানুয়ারি। কিন্তু আমি যখনই যে জেলায় যাচ্ছি আমি সঙ্গে নিয়ে যাচ্ছি।
thank you দিদি।
তাছাড়া আমি।